নমস্কার দর্শকবৃন্দ, নিয়োগ দুর্নীতি নিয়ে সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কত দুর্নীতি ধরতে পারতাম কিন্তু ধরিনি, কারণ চাকরি আটকে যাবে। এ কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নিয়োগ দুর্নীতি নিয়ে ফের মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেলের কত দুর্নীতি ধরতে পারতাম কিন্তু ধরিনি, কারণ চাকরি আটকে যাবে, এমনই মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি আটকে যাবে এই ভয়ে রেলমন্ত্রী হিসেবে জেনেও দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ করেননি বলে দাবি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বলেন, রেলের কত দুর্নীতি ধরতে পারতাম ধরিনি, কারণ একটাই, পেয়েছে তো চাকরি পাক, চাকরিটা তো পাক। সেই সূত্রেই তার মন্তব্য, একটু মায়াদয়া নেই, বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্টের জন্য চাকরি আটকাবেন না। রাজ্যের পাঁচ লক্ষ সরকারি চাকরি হবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বলেন যে এবার তৈরি হচ্ছে শিল্প, চারপাশে চাকরি চাই, চাকরি প্রায় এক লক্ষ শিক্ষক নিয়োগ হবে, অন্য দপ্তরেও হবে, কোর্টে যে কেউ যেতে পারে, মায়াদয়া নেই, বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্ট করে চাকরি আটকাবেন না। এত শিক্ষক নেওয়া হবে, পথ খালি আছে, আপনাদের জন্য নিতে পারছি না, কিছু শকুনি বসে রয়েছে, সেই একটু এগোচ্ছি অমনি টুক করে একটা মামলা ঠুকে দিচ্ছে আর হাসতে হাসতে বলছে চাকরিটা করতে দেব না। যদিও রেলের দুর্নীতি না আটকানো নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, এমন অসামান্য বক্তব্য একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষেই সম্ভব। একটা দুর্নীতিকে আড়াল করতে আর একটা দুর্নীতি সামনে আনা অর্থহীন। বাংলার মানুষের কাছে তার এই ধরনের সাফাইয়ের আর কোনো গ্রহণযোগ্যতা নেই। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর বক্তব্য, মুখ্যমন্ত্রী যে দুর্নীতি রুখতে চান না বরং আড়াল করতে চান, বারবারই তা স্পষ্ট হয়েছে পরপর নানা ঘটনায়। এখন বোঝা যাচ্ছে গেলে তার রেলমন্ত্রী থাকার সময় থেকেই সেই ঐতিহ্য চলছে। সুতরাং বোঝা যাচ্ছে যে যে বক্তব্যটা বা যে মন্তব্য উনি করেছেন যে অনেক দুর্নীতি ধরতে পারতাম কিন্তু ধরিনি, চাকরিটা তো পাক। এখন যার যাদের কথা বলা হয়েছে যে চাকরিটা তো পাক, তারা আদৌ যোগ্য ছিল না অযোগ্য ছিল সেটা একটু ভেবে দেখতে হবে। যদি অযোগ্য হয় তাহলে কিন্তু তার এই মন্তব্য করাটা ঠিক হয়নি, কেননা যোগ্যরা বসে থাকবে আর অযোগ্যরা সেই জায়গায় চাকরি করবে এবং তার ফলে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটবে, রেলের মতো একটা জায়গায় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটবে, এটা কিন্তু কখনোই কাম্য নয়। পাশাপাশি স্কুলের নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও যদি নাকি একই বক্তব্য হয় যে আগে চাকরিরা তো পাক, কিন্তু যোগ্যরা চাকরি পাক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু অযোগ্যরা সেই জায়গাটাতে ঢুকে পুরো সমাজটাকে একদম শেষ করে ফেলছে এবং সামনে যে ভবিষ্যৎ আমাদের আগামী প্রজন্মের শিক্ষাটাকে একদম নষ্ট করে দিতে চাইছে। তো এই মন্তব্য করাটা ঠিক হয়েছে কিনা সেটা আপনারাই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।